শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এমনকি বাসি কাজকর্ম প্রায় হয়ে গেছে। আর এখন বসে গেছি জামা কাপড়গুলো কাচতে। মাখিয়ে রেখেছিলাম সার্ফ দিয়ে, প্রচুর পরিমাণে নোংরা হয়েছে। বিশেষ করে তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট জামাগুলো বেশি নোংরা হয়, কারণ ও বেশি নোংরা করে, যেখানে সেখানে থপথপ করে ধুলোর মধ্যে বসে যায়। আর আমি জামা কাপড়গুলো মানে খুব কম নোংরা করি, বিশেষ করে কারণ আমি থপথপ করে এখানে সেখানে মানে ধুলোর মধ্যে বসি না। যদিও আমি বাড়ির ভেতরে থাকি, তো আমার জামা কাপড় কমই মানে নোংরা হয়। তোমাদের দাদাভাই বাইরে কাজ করে, ধুলোবালির মধ্যে থাকে, এর জন্য বেশি নোংরা হয়। মেয়েও ভীষণ পরিমাণে নোংরা করে, যেটা পরে সেটা একবার পরেই সার্ফ দিতে হয়। তোমাদের দাদাভাইও একবার যেটা পরবে সেটা সার্ফ দিতেই হবে, এমনি জল কাচা করা হবে না। আর আমার জামা কাপড় কিন্তু জল কাচা করে রাখা যায়। চলো যাই হোক, সকালবেলায় স্নান তো হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, টিফিনের ব্যবস্থা করতে হবে। আর আজকে টিফিনে খাবো পান্তা, কালকে করে রেখেছি, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো পান্তা কী দিয়ে খাচ্ছি। আর এই গরমে জলছাকা ভাত খেতেই ভালো লাগে, অন্য খাবার খেতে ইচ্ছে করে না, তাই না? আর যা অতিরিক্ত গরম পড়েছে কি বলবো, অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম, থাকা যাচ্ছে না। তো চলো যাই হোক, তবুও থাকতে হবে, উপায় নেই। গরমের সময় গরম তো পড়বে, আর শীতের সময় ঠান্ডা তো পড়বে। তো গরমের সময় বা শীতের সময় কি ঠান্ডা কি ঠান্ডা করে এরকম করে আমরা একটা বছর কাটিয়ে দিই, ছটা মাস গরম আর ছটা মাস ঠান্ডা। তো চলো জামা কাপড়গুলো কাচা হয়ে গেলো, গল্প করা হয়ে গেলো, তোমার সঙ্গে কথা বলা হয়ে গেলো, অনেক কিছু। তো চলো এবার জামা কাপড়গুলো রেখে তারপরে আমি ভেতরে যাব, ভেতরের যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করতে হবে। আর প্রায় কাজ আমার হয়ে গেছে, বাসি কাজ, মানে সকাল সকাল উঠে পড়ি তো এর জন্য কাজ তাড়াতাড়ি হয়ে যায়। এখন খুব সকাল সকালই উঠি, কারণ গরমের জন্য সকাল সকাল উঠে পড়ি। আর ঠান্ডার সময় লেপের ভিতর থেকে বেরোতে ইচ্ছে করে না, এর জন্য দেরি হয় একটু উঠতে। Morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকালে খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন বাজে গিয়ে আটটা, আর ভিডিও তো সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। আর আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে ছটায় উঠেছি, হ্যাঁ আজকে পাক্কা সাড়ে ছটায় উঠেছি। এত গরম, এত গরম ঘরে। কালকে রাত্রি বারোটার সময় স্নান করেছি, আবার এই দেখো মানে আটটা না বাজার আগেই মানে সাতটার সময় স্নান করে নিয়েছি। যে স্নান সেরে পুজো দেওয়া হয়ে গেছে, বাসি কাজ তো আগেই হয়ে গেছে। টিফিনের মানে টিফিন বানানোর ঝামেলা আজকে নেই, যেহেতু কালকে করে রেখেছি পান্তা। কালকে ভাত বেশি করে করেছিলাম, তো পান্তা খাওয়ার জন্য বেশি করে করেছিলাম। প্রতিদিন মুড়ি খাচ্ছি, এটা খাচ্ছি সেটা খাচ্ছি, এর জন্য যদিও আমি মুড়িটা এখন কম খাই, তোমাদের দাদাভাই বেশি খায়। তো চলো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, সারাদিন আমি কি করি, কোথায় যাই, কি রান্না বান্না করি সব শেয়ার করবো। তো চলো আজকে পান্তার আয়োজনটা তোমাদের দেখাই, কি দিয়ে খাচ্ছি সেটা তোমাদের দেখাবো। আর দুধটা গরম করে নিলাম, গোয়ালা দুধ দিয়ে গেছে। আর ওদিকে জামা কাপড়গুলো মেলতে বাকি আছে, কেচেছি, কেচে চিপে রেখে দিয়েছি, তারের উপর রেখে দিয়েছি, মেলতে এখনো বাকি আছে, ওগুলো মেলতে হবে। মেয়ের স্নান হয়ে গেছে, মেয়েও স্নান করে ফেলছে। কালকে রাতে মেয়ে স্নান করেনি, প্রতিদিন রাত্রে স্নান করায়, মানে অতিরিক্ত গরমের জন্য দুবার করে স্নান করে, স্কুল যাওয়ার আগে একবার আর রাত্রে ঘুমানোর আগে একবার। তো কালকে স্নান করেনি, কালকে ও বারোটার সময় ঘুমিয়েছে, ছটফট করেছে, বারোটারও বেশি হবে মনে হয়, সাড়ে বারোটা হবে, কিছুতেই ঘুমাতেই চাইছে না। দিয়ে শেষে তখন কি করবে, ঘুমিয়ে গেল। চলো এই যে পান্তা ভাত নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিলাম লবণ আর জল।
লেবুর রস আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা না পুড়িয়ে নিয়েছি, ভালো লাগে খেতে এরকম করে। এই দেখো, আর মেখে নিলাম। আমার জিভে এমনিতেই খাওয়া হয়েছে, ভিটামিনের অভাব, আবার এই লঙ্কা খাচ্ছি, আরও ঝাল লাগবে একটু, যদিও আজকে একটু ভালো আছি। এই যে মাখিয়ে নিলাম। আর নেব ছাতু, এই যে হুম এই যে এটা হচ্ছে কালকে ভেজেছিলাম পটল, আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে। পটল, আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে এটা কালকে ভেজেছিলাম। তোমাদের দাদাভাই আসবো বলেছে খেতে, আমি বলছি তোমার জন্য পান্তা করেছি, তুমি তাদের খেতে আসবে আজকে, আজকে চাপ নেই কাজের অতটা, তো খেতে আসবে বলেছে। মেয়েকেও সেম খাবার দিয়েছি। এরপর মেয়েকে রেডি করিয়ে স্কুলে নিয়ে যাব। চলো এখন মেয়েকে নিয়ে স্কুলে যাব। এই যে মেয়ে রেডি।
তাড়াতাড়ি হয়ে গেছে ঠিক সময় বলো।
কি মজা, তাড়াতাড়ি হয়ে গেছে না, কি মজা। বাবু রোদ তো, ছাতা নিয়ে যাবো না।
রোদ কোথায়?
এই যে মেয়ে রেডি হয়ে গেছে, এখন মেয়েকে নিয়ে স্কুলে বেরোবো। তোমাদের দাদাভাই এখনো আসেনি, প্রায় কটা বাজে দেখি দাঁড়াও। উফ, এখন বাজে গিয়ে নটা সতেরো বাজে, এখনো এলো না, কখন আসবে কে জানে। চলো মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি। আর এখন বাজে গিয়ে দাঁড়াও দেখি এখন কটা বাজে বলি। এখন তো বাজে এগারোটা। তো অনেকক্ষণ আগেই আসা হয়ে গেছে আমার। এসে তোমার দাদাভাই এসেছিলো, ফোন করেছিলাম, তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে। তোমাদের দাদাভাই আজকে পান্তা খেয়েছে। আর কি গরম কি বলবো তোমাদের, তোমরা তো সবাই জানো এত অতিরিক্ত গরম পড়েছে, বাইরে টেকা কঠিন। যারা বাইরে কাজ করছে, বিশেষ করে কৃষকরা যে কাজ করছে, যে কিভাবে কাজ করছে চাষিরা, একমাত্র ওরাই জানে, মানে ওদের কষ্টটা। তো চলো যাই হোক, আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে কি রান্না করবো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে দেখো। আর এখানে আলু সেদ্ধ করতে দিয়েছি, মানে ডিমের আলু সেদ্ধ করতে দিয়েছি। ডিমের আলুটা মানে ছোটো ছোটো আলু নিয়ে এসেছিলাম ভাজা খাবো বলে, সেদ্ধ হতে চায় না। ডিমের ঝোল করবো সেদ্ধ হতে চায় না, এই জন্য আমি আগে সিদ্ধ করে নিই, অল্প একটু সিদ্ধ করে নেবো, এইটি পার্সেন্ট সিদ্ধ করে নেবো, তারপর কষানোর সময় তো সেদ্ধ হয়ে যাবে, মশলার সঙ্গে কষাবো তখন। তো আজকে করবো ডিমের ঝোল, তো হাঁসের ডিমের ঝোল করবো আজকে, দেখাচ্ছি। এই যে হাঁসের ডিমের ঝোল করব আলু দিয়ে। আর কিছু যে শেয়ার করবো তোমাদের সঙ্গে একদম ইচ্ছে করছে না, জোর করে করছি। তেমন আছে এই কিছুদিন হচ্ছে, যতদিন গরম পড়েছে মনে হচ্ছে জোর করে করছি, মন মানসিকতা একটু ভালো নেই, অতিরিক্ত গরমের জন্য। বাইরে যে কী পরিমাণ রোদ তোমাদের, মানে তোমরা তো জানো এত পরিমাণ রোদ, আর রোদের তাপ কি একবারে প্রচুর পরিমাণে তাপ। কালকে রাতে তো এত গরম ছিল ঘরে, এত গরম ছিল ভীষণ পরিমাণে। এই দেখো এখানে ভাত বসিয়ে দিচ্ছি, ভাত হচ্ছে। আর এই যে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। আর এই দেখো হাঁসের ডিম একটা তো ফেটে গেছে, ফেটে বেরিয়ে গেছে। হ্যাঁ, হাঁসের ডিমের ঝোল করবো আলু দিয়ে। এই যে এখানে আলু সেদ্ধ করতেছি। আমার ওভেনটা না কি হয়েছে, কালি পড়ছে, দেখাতে হবে, নাহলে পরিষ্কার করতে হবে। আর এই দেখো বাইরের ওয়েদার দেখো, দেখছো? দাঁড়াও, এই যে সব জামা কাপড় কেচে মেলে দিয়েছি, বাইরে ওয়েদার একদম বিচ্ছিরি। এই যে হয়ে গেল হাঁসের ডিমের ঝোল। খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেল, কারণ আছে, কারণ বেশি রান্না বান্না করিনি তো, আর মশলা তো করাই ছিল, ভাতটা করে নিয়েছিলাম আগে, এই জন্য খুব তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি হয়ে গেল। আর ডাল তো আছে, টক ডালটা আছে, এক তরকারি ভাত করে নিলাম, ব্যাস হয়ে গেল। বারোটা বাজেনি এখনও, তো টিভিটা চালালাম, টিভিটা অন করলাম। ওই যে যদিও আমি টিভি দেখতে পাই না, মানে তোমাদের দাদা ভাই আর মেয়ের জন্য আমার টিভি দেখা হয় না, কারণ মেয়ে সারাক্ষণ নিয়ে বসে থাকে, তারপরে মেয়ে দেখা হয়ে গেলে তোমাদের দাদা ভাই কাজ থেকে বাড়ি তখন তোমাদের দাদা ভাই দেখে, এই জন্য দেখা হয় না। তো ভাবলাম সময় পাচ্ছি এক ঘন্টা দেখে নেবো, তারপর মেয়েকে আনতে যাবো, এই ড্রেসটা পরে চলে যাবো। আর রান্না করার সময় ড্রেস চেঞ্জ করিনি, যা পরে মানে মেয়েকে রাখতে গেছিলাম স্কুলে তাই সেটাই পরেছি, কারণ পাঁচ মিনিট লাগে, আর আমি স্কুলে দিয়েই চলে এসেছি, এই জন্য আমি আর চেঞ্জ করে করিনি। এই ড্রেসে রান্না বান্না করে নিয়েছি, এই ড্রেসে নিয়ে চলে আসবো মেয়েকে। তোমার দাদা ভাই তো খেয়ে গেছে একবার সকালে, দুপুরবেলায় আসবে খেতে, ওর একটু কাজ আছে আবার যাবে। তো চলো, আর আজকে মানে কি বলবো, আজকে কেন এই কদিন ধরে ভিডিও করতে একদম ইচ্ছে করছে না। কালকে তো ভিডিও দিইনি, কারণ গরমে কোনো কিছু করতে ইচ্ছে করে না, কাজ করতে ইচ্ছে করে না, মন চায় না, মানে জোর করে করছি, মানে কি বলবো জোর করে মানে করছি, এরকম হচ্ছে একটা জোর করে। আর জোর করে কোনো কাজ করলে পরে সেটা ভালো হয় না, মন থেকে করলে পরে সে কাজটা ভীষণ ভালো হয়, সব কাজই ভালো হয়। আর জোর করে করলে সে কাজ ভালো হয় না, কারণ ভিডিওগুলো ভালো ঠিকঠাক দিতে পারছি না, ভিউ কমে গেছে, রিচ কমে গেছে। তারপর কালকে তো আবার ভিডিওই দিইনি, কালকে ভিডিওই দিইনি। মন মানে এই এত অতিরিক্ত গরমে ভালো থাকে বলো? আর মানে আনচান আনচান করছে, বিরক্ত লাগছে, মানে কীরকম একটা মনে হচ্ছে, সবারই হচ্ছে, আমার না। চোখ মুখের অবস্থা দেখছো গরমে এরকম, দেখো গরমে এই অবস্থা, অতিরিক্ত গরম। রোদে বেরিয়েছেন?
ওফ, কি করবো বলো, পেটের বড় দরদ, পেট পাপি পেট কে লিয়ে সবকো নিকলনা পড়তা হ্যায়।
সত্যি তাই। কিন্তু সকালে আর বিকালে বেরোবেন না, দুপুরবেলা এত রোদে কেউ বেরোয়? সকালে বিকালবেলায় বেরোন না? না
বিকেলে পাখি পাখির বাসায় ফেরে, জানো তো।
সে তো বটে, সারাদিন কাজকর্ম করা ভালোই ভালো লাগে না।
বাড়ি হচ্ছে নয়াটি।
নৈহাটি।
হ্যাঁ,
ঠিক আছে, আচার দেন আমাকে,
কি দেবো?
ওই কুলের নাই তেঁতুলের কিছু দেন, কুল নাই তেঁতুল দেন, দুটো আচার হবে না?
কুল না, দশ টাকা লাগবে,
দশ টাকা নাই, খুচরো না থাকলে দিতাম, কিন্তু নাই।
দিতে দিতে হবে, কিছু করার নেই।
তাহলে একটা দেন, একটা।
তাহলে কুলের দেন,
আরেকটা দিয়ে দেবো করে?
কুলের দেবেন তো দেন, কিন্তু আমার কাছে এক পয়সা নাই, আর খুচরো নাই বললাম না।
আচ্ছা না না, তোমায় দিয়ে যাচ্ছি তো, তুমি বলে দিয়ে যাচ্ছি দুটো পঞ্চাশ টাকা, তাহলে
আমি নিই তো, আপনার কাছেই নিই। দুটো কুলের দিচ্ছেন তাহলে একটা আলাদা দেন।
আর একটা তাহলে কিছু দিতে হবে, পাঁচ টাকা অন্তত।
আচার নিলাম, দুটো আচার নিলাম। একটা হচ্ছে তোমার দাদা ভাই চলে এসেছে বাড়ি, দেখো খেতে দিতে হবে। আমি নিয়ে আসি বাবুকে, বুঝলে? এই যে আচার নিয়েছি দুটো, দেখায় দাঁড়া। এই দেখো বাবু খেতে ভালোবাসে আচার। একটা নিয়েছি কুলের আর একটা নিয়েছি তেঁতুলের। আমার জিভের জল, খুব ঠান্ডা জল তো ভালো না, না আমি এমনি ফ্রিজে জল খাই না,
না রোদের মধ্যে হচ্ছে না, তোমার খাওয়া অভ্যাস আছে।
আমি ফ্রিজে জল কম খাই, এখন খাচ্ছি হয়তো। ঠিক আছে,
বাবা আমার কপাল ভালো না, আমি জলের বোতলটা দেখলাম।
হ্যাঁ চলো, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, আমাকে ব্যাগটা দাও।
ওই দেখো।
কে? হ্যাঁ তোমার বন্ধু, কালকে তোমার বার্থডে। হ্যাঁ চলো, স্কুল থেকে মেয়েকে নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি বাড়ি। তোমার দাদা ভাই চলে এসেছে স্কুল থেকে। আর এই দেখো খেতে বসে গেছি। তোমার দাদা ভাই সব মেয়ে খালি গায়ে আছে বলে দেখানো যাচ্ছে না। আর আমি নিয়েছি গামলিতে ভাত, বাসন মাজার ভয়ে গামলিতে ভাত নিয়েছি, গামলিটা এঁঠো ছিল এর জন্য। এই যে এখানে মেয়েকে খাওয়াচ্ছি, সব হলুদ হলুদ লাগছে। আজকে ঘরে বসেছি খেতে, আজকে বারান্দায় বসিনি। এখন বাজে গিয়ে দেখি, দাঁড়া আমি দেখিনি কটা বাজে। ওরে বাবা, গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো। এখন বাজে গিয়ে নটা। তো সন্ধ্যা পুজো দেওয়ার পর মেয়েকে পড়াতে বসেছিলাম, মেয়েকে পড়ানো হয়ে গেছে। আর তোমার দাদাভাইকে বললাম যে চপ নিয়ে আসিও না স্যান্ডউইচ নিয়ে আসো। প্রথমে বললাম স্যান্ডউইচ আনতে, যদি স্যান্ডউইচ পাও। তো স্যান্ডউইচ পাইনি, চপ নিয়ে এসেছে। চপ মানে খাওয়ার ইচ্ছা আজকে। এই যে গরম গরম চপ, অনেকদিন পর খাবো, খেয়েই নি। দুটো আনতে বলেছে, ও আনছে চারটে। রান্না বান্না কিছু করবো না, রান্না করাই আছে। আর এই চপ সেনে ছাতু দিয়ে জল ছাঁকা ভাত খাবে, জল দিয়ে দিয়েছি ভাতে। দারুণ ঝাল কিন্তু চপ। তো বন্ধুরা এখন বাজে গিয়ে রাত্রি একটা, আর আমরা বাংলা সিনেমা দেখছিলাম সবাই মিলে একসঙ্গে। খাওয়া হয়ে গেছে, মোটামুটি দশটার সময় খাওয়া হয়ে গেছে। মশা আর মশারির ভেতরে এত মশা ঢুকেছিল, চার পাঁচবার মেরেছি। তোমাদের দাদা ভাই দুবার মেরেছে, আমি দুবার মেরেছি। মোটামুটি দশটা কটা হবে গো, দশ বারোটা হবে না, দশ বারোটা মারা হয়েছে। আবার মনে হচ্ছে ঢুকে আছে, দুটো ঢুকে আছে। তোমাদের দাদা ভাই মশা ধূপ জ্বালালো। ওই দেখো, ওই দেখো লাফি লাফি মারছে। এই মা কতগুলো ঢুকেছে গো, এখনো দুটো ঢুকে আছে। এই দেখো, লাইট অফ করো না, আগে মারতে হবে। মেলা কটা ঢুকেছে, বাবু বেরোলো সব ঢুকলো।
তো চলো আজকের ভিডিওটা আর বানাবো না। সিনেমা দেখছিলাম, বাংলা সিনেমা বাবা কেন চাকর, অনেকে দেখেছো এই সিনেমাটা, বাংলা মুভি, অনেক পুরোনো মুভি। যারা যারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও যে বাবা কেন চাকর বইটা তোমরা দেখেছো কি না, বাংলা মুভি। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো গুড নাইট। আর সিনেমা দেখতে দেখতে চোখ দিয়ে জল চলে এসেছে। এই দেখো বাংলা সিনেমায় চোখ মুখ সব ফুলে গেছে, জানো, দেখছো কান্নাকাটি করে বাবা কেন চাকর বই থেকে কান্নাকাটি করে চোখ মুখ সব ফুলে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ? এই দেখো এমনিতে কি জানো তো, বাংলা বইটা একটু যাত্রার মতো হয়, যাত্রাপালার মতো হয়, আর বেশি কান্নাকাটি হয়। তো ওই কান্নাকাটি অন্যের চোখে জল দেখলে পরে নিজের চোখে জল চলে আসে। তো চলো যাই হোক, এবার ঘুমাবো, একটা বাজে, কারণ সকাল সকাল উঠতে হবে, কাজ সারতে হবে। কত মশা দেখো, ওরে বাবারে কত মশা। চলো টাটা, গুড নাইট।